গুড ইভিনিং বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আজও নতুন একটি সম্পূর্ণ ব্লগ ভিডিও আপনাদের উপহার দেব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে প্রথম থেকে দেখবেন। আজ আমাদের বনানী সোনার জন্মদিন আছে, সবাই মিলে খুব আনন্দ করছি। এদিকে সবাই মিলে কিন্তু হাতে হাতে জন্মদিনের সব কাজ করে রেডি করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন রান্নাবান্নাও কিন্তু শুরু হয়ে গেছে। জন্মদিনের সব ডেকোরেশনের কাজ প্রায় শেষের পথে, একটু বাদেই কিন্তু কেক কাটা হবে। পুরো ভিডিওটা সাথে থাকুন।
ওরা চালাতে পারো না, হাট্টি মাটি টিম সব ছড়া চালাতে পারো ছোটদের।
হ্যাঁ, ছড়া চলো।
এসো দেখো, এসো দেখ, এই গাছের এই লাইন দিয়ে বেলুন আননি।
বেলুন আছে ফোলানোর লোক নেই।
কের কথা?
এই এরা বসে রয়েছে, বেলুন কটা খুলে দিত গ্রাম বাড়ি।
তো এই তোর মেয়েরা করে বেলুন ফুলি না একটু।
সামনে পরীক্ষা দিই কিরম দেখি ছেলে মানুষ। তাহলে মাধ্যমিক দিলে কি হয় তুমি?
বলে মশাই, তুমি এদিকে আসো একটু, যাও একটু আশীর্বাদ করো। হ্যাঁ, সাদাটা থাক, সাদাটা থাক। এর ওর বসিয়ে দেবো ওই জায়গায়, ওই জায়গায় ওই রাজনীতি গেছিল, ওইখানে জায়গা।
কালার
ও হাতে দেখো, নিয়ে যাও।
ও কেক কাটার জন্য ছটফট করছে। এই না,
একটু পরে কেক কাটবে, দাঁড়াও।
বাবার কাছে যাও, বাবার
ছুরিটা ঘুরতেছে, কেক কাটিয়ে
ও কেক কাটবে। ও এতক্ষণ তোমরা লেট করলে হয়।
সঙ্গে
ও কেক কাটার জন্য আগে ব্যস্ত হয়েছে, দেখতে পাচ্ছ না?
মাথা তুলছেন না সঙ্গে।
এখন আসো।
যাও তুমি যাও।
তাড়াতাড়ি আশীর্বাদ করে নাও সকলে।
মেলার দিকে যাবো।
একদম অল্প করে জল দাও। শাড়ি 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 ওই পায়েস দিও না, মিষ্টি অল্প একটু দেবে দাও, শুধু মুখে নেবে। ও কেকটাই কাটবে আগে তাড়াতাড়ি।
সবাই সবাই মিলে আশীর্বাদ করা, আর মিষ্টি টিষ্টি দিতে হবে না।
হ্যাঁ, শুধু আশীর্বাদ করে হয়েছে।
কেক কাটতে কাটতে অনেক কষ্ট হয়ে গেছে।
বাবা নমস্কার করলো। ও সবসময় নাও,
বুঝতে পারো না,
কিচ্ছু নেবে না, নেবে না, মুখে নেবে। অনেক জল খেয়ে তার দিও না জল,
এমনি শুধু আশীর্বাদ করে দাও তো।
আশীর্বাদ করে দাও।
এমনি এবার ফটো উঠবো, ফটো উঠবো।
এ বানানি, এদিকে তাকাবে তো।
কাটবে।
আচ্ছা যাও, উঠে যাও, উঠে যাও, আমার বোনের ধারে যাও।
বড় হয়ে যাচ্ছে।
একটু জল আগুন করে মাথায় দাও, আমার পল্লবে করে একটু হয়।
দাও দাও,
বুঝলে বাবা, জিভ বের করে দিচ্ছে সোনাটা।
এটা সবটুকু ধরে এমনি একটু ঘুরিয়ে।
আর একটু আগুনের তাপটা দিয়ে দাও।
কিছু দিতে হবে না, এমনি মা
ওই কেক কাটবে, কেকটা কাটবে।
জিভ লাগিয়ে দাও, শুধু জিভ লাগিয়ে দাও, কিচ্ছু খাইতে হবে না তোমার। একটু জিভটা লাগিয়ে দাও, একটু জিভটা লাগিয়ে দাও বাবা।
হাত দিও না শোনাই, ওর মুখে হাত দিও না।
বুনুর খাওয়াবে। ও থাক থাক, দিতে হবে না।
বুনু খাচ্ছে, দেখো তো বুনু খেয়েছে। এই বুনু খেয়েছে দেখো। ও বাবা, বুনু নিয়েছে।
এসো না, এবার কেক কাট।
বাবা কেক কেটে কোনো গালে দেবে না। এবার ছুরি হাতে করো, ছুরি হাতে করো, ছুরি কই, ছুরি কই,
এবার হাত তালি দাও। হ্যাপি বার্থডে, তুমি হাত ধরো, তুমি হাত ধরো। হ্যাপি, ছুরি ঠিক করে ধরো, ঠিক করে ছুরি ঠিক করে ধরে নাও, ছুরিটা হাতটা ঠিক করে
ওরা আমাকে দাও, ওরা
দাঁড়াও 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 বুনু দাঁড়াও। হ্যাঁ হ্যাপি বার্থডে, এই দাঁড়াও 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 বুনু দাঁড়াও, বুনু দাঁড়াও, বুনু দাঁড়াও।
পড়ে যাবে, পড়ে যাবে।
হ্যাঁ, নেওয়াতে হবে না, নিভাতে হবে না।
Happy birthday to you, happy birthday to you, Happy birthday to you. না এবার মারো, এবার মারো, এবার মারো। মার, এই রাজস্বী, এই রাজস্বী মার।
এসো না।
কে গো? কে?
এই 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 এই, ও বাবা,
হ্যাঁ বাপির একটু দাও, বাপির একটু দাও। হ্যাঁ
হ্যাঁ তোমার মেয়ে সমান কেক খাচ্ছে।
বাবা একটু দাও, বাবা একটু দাও।
ওরে বাবা।
খাইয়ে দাও, গালে দাও একটুখানি। ওই তো হা করেছে। আয় বড় বড় পিসি, বড় পিসি খা। এসছি তাই না? কি তুই বস এখানে।
এতক্ষণ আপনারা দেখলেন কেক কাটাও হয়ে গেছে, আর সবাই মিলে কিন্তু আশীর্বাদও করেছে, আর সবাই এখন খুব এনজয় করছে। আর বাচ্চাদের জন্মদিন বলে কথা, বুঝতেই পারছেন বাচ্চারাই বেশি এনজয় করছে। আর বাচ্চারা যখন ছোটোখাটো গিফট পায় তখন তারা কিন্তু খুবই আনন্দ করে। দেখুন আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, ভালোবাসা পেলে এইরকম নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আবার নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.